কাটিগড়ার বন্যাক্রান্ত বিভিন্ন এলাকায় ত্রাণ বিতরণ করল ভারত সেবাশ্রম সংঘের অন্যতম আয়াম হিন্দু রক্ষী দল। শনি এবং রবিবার বিভিন্ন এলাকার বন্যাক্রান্তদের হাতে তারা ত্রাণ সামগ্রী তুলে দেন। ত্রাণ বিতরণী দলে ছিলেন প্রান্তের আধিকারিক মনোজ বিশ্বাস, মনোজ কুমার নাথ, মিহির গোস্বামী সহ জেলার কর্মকর্তারা। এছাড়াও স্থানীয় ভৃগুলালা দাস, অনন্ত দাস, রিপন দাস প্রমুখ উপস্থিত ছিলেন।
কতজন মানুষ হইতে পারে এখানে টোটাল সংখ্যা বা কতটা ফ্যামিলি?
মানে আমরা যাইরাম, এই গ্রামে যদি আমরা ধরি তাহলে টোটাল জনসংখ্যা দাঁড়াইব আপনার 2000-এর অধিক। আর আশেপাশে কইতে গেলে আমার নরপতির পাশে আছে যে সৈয়দপুর, সালিমাবাদ, সুবোধনগর, হ্যাঁ, বৈষ্ণবপাড়া, হ্যাঁ, মোটামুটি সবটি গ্রামই মানে ফ্লাড এফেক্টেড।
এফেক্টেড।
তারপর বিশেষত্ব বলতে এখানে দুইটা মন্দির আছে, একটা কালী মন্দির, সমস্ত গ্রামেই একটাই মন্দির।
আচ্ছা।
আর একটা আছে, এক বাবাজির আশ্রম আছে।
বাহ।
আশ্রমটা এমনি কেউ নাই অবস্থাতে এখন এমনি আছে। তাই তো নৌকা ছাড়া আর কোনো
না, একটু আগে, হ্যাঁ, জলের যে অবস্থা দেখতে তো ভিড় লাগে, কিন্তু দাদা একটু আগে কইলো যেন ঠিক আমরা এই আশেপাশেই আমরা একটা রাস্তা ক্রস করি আইছি, যে রাস্তাটা পুরা ডুবাইল।
ও তো ব্রিজ, ও ব্রিজের, এটা ব্রিজের একটু
এই দেখতে পাইরা আপনারা একটা, কি দেখো, ব্রিজ। আমতলার থেকে আমরা যেখান থেকে উঠছি, এখান থেকে একটা ব্রিজ, মানে রোড আইছে, এই টোটাল রোডটাই আমরা ডুবাইল এখন বর্তমানে।
যে জায়গা থেকে নৌকা তুলছি, ওই জায়গা থেকে আপনার কালাইন পর্যন্ত রোডের মানে সীমাবদ্ধতা।
আচ্ছা।
তে বর্তমানে রোডের উপরে প্রায় ধরে লাইন 7 থেকে মিনিমাম মানে 7 ফুট জল আছে।
আচ্ছা। চলাচল ব্যবস্থা তো এই নৌকাই।
নৌকা।
আর বর্তমান যে অবস্থা, এই ব্রিজগুলা, এই ব্রিজটা, ব্রিজে কাপড় উপর দেওয়া, এই ব্রিজটা আপনারা দেখতে পাইরা সবাই। এই ব্রিজটা পুরাই খালি ব্রিজটাই দেখা যার, রোডগুলা একটু একটু বাসছে এখন, যেহেতু একটু জল কমছে লাগে, কিন্তু ব্যবস্থা কিন্তু একমাত্র বর্ষার দিনে এই নৌকাই ব্যবস্থা একমাত্র। আমরা এখানে আমাদের সেবকদা আছে, এই গ্রামেরই।
ঠিক আছে, এই গ্রামে তো আজকে মানুষের বিপদের সময় পাশে গিয়ে দাঁড়ানোটাই সবচেয়ে বড় আনন্দের ব্যাপার। গিয়ে সবের খোঁজখবর নেই, দেখি কার জন্য কিতা করা যায়।
মানে এখন একটু বোঝা যায় জলটা কমিয়ে আছে, ঠিক আছে, বাঁচার মতন কিছু একটা আছে। মোবাইল চার্জার লাগে, এগুলো লাগে 2 ঘন্টা দেওয়া হয়, বাকিটা তো বন্ধ রাখে, কারণ এখানে বহুত রিস্কি আছে।
রিস্ক থাকে, রাত্রেবেলা তো রিস্ক থাকে, অ্যাক্সিডেন্ট ট্যাক্সিডেন্ট।
এপিডিসিএল সবটা ক্যাম্পাস করে আছে, কই দিছে যে লাইন থেকে সরার লাগে, আর 2-3 ঘন্টা দেওয়ার লাগে।
আচ্ছা, সোলারও আছে কেন না?
সোলারও আছে।
ল্যাম্প।
গ্রামের তো পরিস্থিতি খুবই খারাপ।
খালি করে কইতে গেলে
এই হলো নরপতি গ্রাম। গ্রামের যে পরিস্থিতি, অবস্থা খুবই খারাপ, পুরা সব জায়গা ডুবাইল। মানুষ কি দুরবস্থাত আছে। ওই একটা সোলারও দেখছি, এটা ডিসি ফান্ড থেকে দেওয়া হয়েছে না? আস্তা গ্রাম মনে হয় এইটাই।
না, আছে আরো কয়টা আছে।
আমরা কাটিগড়ার ভিতরে নরপতি গ্রাম একটা আইছি, এই গ্রামটার অবস্থা খুবই খারাপ। আর এখানেও যারা যারা আইছে তারা হইলো প্রত্যেক বাড়ির থেকে একজন একজন রিপ্রেজেন্টেটিভ আইছে, যারা চেরাও তারা ম্যাক্সিমাম যারা আইছে, বয়স্করা বাড়াত আছে, তারাই আমরা মানে এই রিলিফগুলো।
এই রিলিফটা দেওয়ার মুখ্য উদ্দেশ্য হলো এটা ভারত সেবাশ্রম সংঘ হিন্দু রক্ষী দলের তরফ থেকে আমরা এই রিলিফগুলো দেওয়া হয়। এটা একটা ক্ষুদ্র প্রয়াস, চেষ্টা করা, জিনিস দিয়ে তো করে মানে ইয়ে করা যেত না। আমরা তো সম্পর্ক যাতে নেক্সট যাতে আবার সবাই একটা সম্পর্ক করতে পারে, আমরা রিকোয়েস্ট ওটাও করবো যে প্রত্যেক যারা যারা এনজিও বা সংগঠন যারা যারা কাজ কররা, তার কাছেও রিকোয়েস্ট, তারা যাতে এই গ্রামগুলোতে গিয়া মানে এই ত্রাণ সামগ্রীগুলো দিতে পারে। আর আমি আগেও কইছি বা এখনও কইতেছি যে আমরা ম্যাক্সিমাম বা তারা যতক্ষণ যেইগুলো জিনিস দেওয়ার, এইগুলা জিনিস মানে খুব একটা বেশি বড় জিনিস না, ছোট্ট ছোট্ট জিনিস, যেমন ধরুন বিস্কুট, একটা দুইটা মহের প্যাকেট, তারপরে মশার কয়েল, এইগুলা জিনিস বহুত মানুষ এমনি পাইতে পারে, কিন্তু আমরা মেইন দেওয়ার উদ্দেশ্য হলো এটা যে আমরা সম্পর্কটা বাড়লো বা আমরা গ্রামগুলোর লগে জানাশোনা হইলো। এটা।